এক পলকে একটু দেখা।
কার্তিক,
দাদু ভাই, আমি আমার কথা রেখেছি, সুমনকে ফিরিয়ে এনেছি।
কার্তিক, কার্তিক, কার্তিক,
কার্তিক, কার্তিক, এখন আপনার কেমন লাগছে?
এখন ঠিক আছে। সুমন কেমন আছে?
কার্তিক বাবা, তুই একদম চিন্তা করিস না, সুমন ঠিক আছে তো।
বাবা, ডাক্তারবাবু এসে গেছে না? সুমনকে দেখেই যাবে। দেবেন,
হ্যাঁ বাবা,
ডাক্তারবাবুকে সুমনের কাছে নিয়ে যাও।
ঠিক আছে বাবা, আসুন ডাক্তারবাবু।
কার্তিকের জ্ঞান ফিরেছে জেঠিমা?
হ্যাঁ, কার্তিকের জ্ঞান ফিরেছে।
সুমন, এবার বল আমাকে, এসব কি করে হলো?
দাদু ভাই, আমি জানি না এসব কি করে হলো, কিন্তু এটা আমি খুব ভালো করে জানি যে প্রভুদয়াল খুব ভয়ঙ্কর কিছু একটা করতে চাইছে। আমি তো একটা ব্যাপার নিয়ে খুব ভয় পাচ্ছি যে ও নিজের এই হারকে মেনে নিতে না পেরে আবারও কোনো ক্ষতি না করে বসে।
আবার যদি ও কোনো এই ধরনের জঘন্য কাজ করবার চেষ্টা করে তাহলে ও আমার থেকে বাঁচতে পারবে না। তুমি বিশ্রাম নাও বাবা, একটু ঘুমোবার চেষ্টা করো, তাহলে দেখবে ভালো লাগবে।
কাঞ্চন মা, আমি কার্তিকের জন্যে কাঁচা হলুদ বেটে দুধ নিয়ে আসছি। তুই এর কাছেই বসিস কিন্তু, কোথাও যাস না যেন।
ঠিক আছে মা। আরে সুমন, আরে সুমন, তুই এখানে এলি কেন? তোর তো বিশ্রাম নেওয়া উচিত।
না কাঞ্চন, আমি নিজেকে আটকাতে পারিনি। আমার কারণে কার্তিকের আজ এই অবস্থা। আমি দেখতে এসেছিলাম উনি এখন কেমন আছেন।
চল আয়, বস। এবার নিজেই দেখে নে, দাদার শরীর আগের থেকে অনেক ভালো আছে। দেখ কেমন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আরে দাদার জন্য এই ওষুধটাও আনতে হবে। সুমন, তুই দাদার কাছে বস, আমি এটা দেবেন্দ্র কাকাকে দিয়ে আসছি।
কার্তিক, আমাকে ক্ষমা করে দিন। আপনার জীবনে সমস্ত অঘটন আমার কারণেই ঘটে। আজ আমাকে বাঁচানোর জন্য আপনি নিজেকেই বিপদে ফেলে দিলেন। যদি আপনার কিছু হয়ে যেত তাহলে আমি জানি না আমি আদৌ বাঁচতাম কিনা।
আর তোমার কি মনে হয়, যদি তোমার কিছু হয়ে যেত তাহলে কি আমি আমি কি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম? সুমন, যা কিছু হয়েছে এতে তোমার কোনো দোষ নেই, তাই তুমি নিজেকে দোষ দিও না।
আমি নিজেকে দোষ দিই বা না দিই, সত্যিটা তো এটাই, আমার যেন অভ্যেস হয়ে গেছে আপনার জন্য বিপদ সৃষ্টি করার। আর আপনি সর্বদা সত্যিকারের বন্ধু হয়ে আমাকে সাহায্য করতে পাশে থাকেন, এই জন্যে অনেক ধন্যবাদ কার্তিক।
এসব কি সুমন? এই এক্ষুনি তুমি আমাকে সত্যিকারের বন্ধু বললে, তাহলে আবার ধন্যবাদ জানানোর ফর্ম্যালিটি কেন করছো? আমার মনে হয় যদি তুমি thank you R sorry বলার এই ফর্ম্যালিটিগুলো করা বন্ধ করো তাহলে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। এবার যাও, তুমিও গিয়ে একটু রেস্ট করো, তোমার রেস্টের ভীষণ প্রয়োজন।
জল দরকার ছিল তো আমাকে বলতে পারতে।
কি ব্যাপার ইন্সপেক্টর সাহেব, আপনি এখানে কি জন্য এসেছেন?
ওকে ভেতরে আনো।
এত জঘন্য কাজ করার তোমার সাহস কি করে হলো?
ইন্সপেক্টর সাহেব, আমরা এই জঘন্য লোকটা আর মুখটাকেও দেখতে চাই না।
ঠাকুর সাহেব, আপনাকে একটা কথা পরিষ্কার জানাতে চাই। প্রভুদয়ালের বক্তব্য হলো এই ষড়যন্ত্রের পেছনে অন্য কারুরও হাত আছে।
আর কারোর হাত আছে মানে? কে সে?
সত্যিটা জানতে পারলে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে।
তোমার মতো একটা জঘন্য লোকের কাছ থেকে কোনো কথা আমি শুনতে চাই না।
যেমন আপনার ইচ্ছে, কিন্তু এটুকু বলতে পারি যে এত বড় ষড়যন্ত্র করেছে সে কালকে আরো বড় ষড়যন্ত্র করতে পারে। আপনি যদি শুনতে না চান তো ঠিক আছে, চলুন ইন্সপেক্টর।
দাঁড়াও, বলো তুমি যা বলতে চাও।
কার্তিক, এই বাজে লোকটার কথা শুনে কোনো লাভ হবে না।
দাদু ভাই, এটা সম্পূর্ণ সুমনের সুরক্ষার ব্যাপার। তাহলে মনের মধ্যে কোনো আশঙ্কা রেখে কি লাভ? বলো তুমি কি বলতে চাও।
এই পুরো খেলাতে আমি তো হলাম ছোট একটা ঘুঁটি। এই পুরো খেলাটার প্ল্যান করেছে আর কেউ নয়, সে এই পরিবারের হবু বৌমা নন্দিনী।
নন্দিনী সুমনকে অপহরণ করার ছক করেছিল।
প্রভু দয়াল, তোমার সাহস কি করে হলো নন্দিনীর ব্যাপারে বাজে কথা বলার? তোমার জিভ টেনে ছিঁড়ে দেবো আমি।
কার্তিক, কার্তিক দেখুন না, এই লোকটা আমার উপর কত জঘন্য অভিযোগ করছে। আর এর এত সাহস যে আপনাদের সবার সামনে দাঁড়িয়ে আমাকে এইসব কথা বলছে। আপনি আমাকে বিশ্বাস করেন তো, আমি এরকম কাজ কেন করতে যাব? আর আমি তো জানিও না এই জঘন্য খেলায় ওই লোকটা আমাকে কেন টেনে আনছে।
তুমি চুপ করো নন্দিনী, বন্ধ করো তোমার এই মিথ্যে নাটক।
নাটক তো তুমি করছো প্রভুদয়াল। ইন্সপেক্টর সাহেব, আমি জানতাম না যে আমাদের পরিবারের সঙ্গে শত্রুতা করার জন্য এই রকম একটা জায়গায় নিজেকে পৌঁছে দিতে পারে, কি আমাদের বাড়ির হবু বৌমার ওপর এত জঘন্য দোষারোপ করতে পারে।
আপনি একটু ভেবে দেখুন ঠাকুর সাহেব, যদি আমার মিথ্যে অপবাদ দেওয়ার হতো তাহলে একেই কেন দিলাম? আপনার পরিবারের যে কোনো সদস্যের দিকে আমি আঙুল তুলতে পারতাম। আসলে হাতাহাতির সময় জানি না আমার মোবাইলটা কোথায় পড়ে গিয়েছে, না হলে আমি এটা দেখিয়ে দিতাম যে ও কতবার আমাকে ফোন করে বলেছিল যে সুমনকে অপহরণ করতে। যাই হোক, আমার ফোন তো হারিয়েছে, নন্দিনীর নয়। দেখুন ইন্সপেক্টর, আপনি ওর মোবাইলটা গিয়ে চেক করছেন না কেন? আর গিয়ে দেখুন ও কতবার আমায় ফোন করেছিল।
ফোনটা নিয়ে এসো তো। এই ফোন থেকে প্রভুদয়ালকে কেউ ফোন করেনি।
এই নিন।
প্রভুদয়াল, তোমার মিথ্যেকে ঢাকার জন্যে তুমি আমাদের বৌমাকে মিথ্যেবাদী বানানোর যে চেষ্টা করেছো তা একবারে ব্যর্থ হয়ে গেল। আর দ্বিতীয়বার এরকম চেষ্টা করো না, আমি কিন্তু বরদাস্ত করব না। ইন্সপেক্টর সাহেব, আমার বাড়ির ছাদের নিচে আমি এইরকম একজন আসামিকে শ্বাস নেওয়ারও অনুমতি দিতে পারি না। আপনি নিয়ে যান একে।
ঠাকুর সাহেব, আমি আমার মা আর আমার দুই সন্তানের দিব্যি খেয়ে বলছি যে আমি যা বলছি তা সত্যি বলছি ঠাকুর সাহেব। এত বড় দিব্যি কোনো মানুষ দিতেই পারে না।
প্রভু দয়াল, তোমার এতগুলো রূপ আমরা দেখেছি, যার দ্বারা আমরা এটাও বিশ্বাস করতে পারি যে তুমি এতটাই নিচু মনের মানুষ যে নিজের লোকের মিথ্যে দিব্যিও খেতে পারো। ইন্সপেক্টর স্যার, নিয়ে যান এই লোকটাকে।
এক মিনিট ঠাকুমা। দেখো নন্দিনী, তুমি সত্যি করে বলো, যে কথাগুলো ও বলছে তাতে কি সামান্য কিছু সত্যি আছে?
কি সব বলছিস তুই? কি সব বলছিস তুই? হ্যাঁ, না মা, না। কার্তিক, আপনি আমার কথায় বিশ্বাস করছেন না? এই জঘন্য লোকটার জন্যে আপনি আমাকে সন্দেহ করছেন? যখন আপনি আমার কথায় বিশ্বাসই করছেন না, তখন আমি আর কিচ্ছু বলতে চাই না। এর থেকে ভালো, এর থেকে ভালো তো আমি মরেই যাই। নন্দিনী মা, এসব কি বলছো তুমি? খবরদার যদি ভবিষ্যতে এরকম আর কথা বলেছ। কার্তিক, কথা বলার আগে একটু ভেবে নে। তোর সাহস কি করে হলো নন্দিনী বৌমাকে সন্দেহ করার?
মা, আমি সন্দেহ করছি না, আমি শুধু সত্যিটা জানার চেষ্টা।
সত্যি এটাই যে এই লোকটা মিথ্যে বলছে। আর কি সত্যি জানতে চাস তুই? হ্যাঁ,
যদি আমি আমার মোবাইল পেয়ে যাই তাহলে আমি এটা প্রমাণ করে দেবো যে সত্যিটা কি।
সত্যির সবসময় প্রমাণের দরকার হয় না।
এই পরিবারের সবাই একে অপরের ওপর বিশ্বাস করার জন্য কোনো প্রমাণ বা দলিলের আশ্রয় নেয় না। ওনাদের এই বিশ্বাসের ভিত হল একে অপরের প্রতি সম্মান আর ভালোবাসা। কিন্তু আপনার মতো মানুষ সেটা কখনোই বুঝবে না। ইন্সপেক্টর স্যার, আপনার কাছে আমার কিডন্যাপ হবার অভিযোগ করা হয়, কিন্তু দেখুন আমি একদম সুস্থ ও সুরক্ষিতভাবে আমি পরিবারের মাঝেই আছি। আপনার আর এই কেস নিয়ে তদারকি করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ঠাকুর সাহেব, আমরা তাহলে আসি। যখন কোনো কেসই নেই তাহলে কোনো খোঁজাখুঁজির ব্যাপারও নেই।